বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আমাদের সদস্যবৃন্দ যারা আছেন বা যারা সদস্য হবেন সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটি সুখবর দিচ্ছি আপনাদেরকে। এই সুখবর হলো 10 তারিখ থেকে আগামী 30 তারিখ পর্যন্ত আমাদের একটা ছাড় চলছে। আমাদের এখানে যারা সদস্য হবেন 3000 টাকা ছাড় দিয়ে মাত্র 12,000 টাকা করেছি আমরা। 12,000 টাকা দেওয়ার পরে আর কোনো টাকা দিতে হবে না, মাত্র 12,000 টাকা নিয়ে আসবেন। আর 2 কপি ছবি নিয়ে আসবেন, মেয়েদের ছেলেদের ছবি নিয়ে আসবেন, ছবি আনবেন, মোবাইলে করে আনবেন। আমাদের স্টুডিওর সবকিছু আছে আমাদের অফিসে, আমরা এই সবকিছু তুলে নিব। সিভি নিয়ে আসবেন, সিভি না তুলে আমাদের অফিসে সিভি বানাবেন, আর আপনাদের ভর্তি ফিস দিয়ে এটা নিয়ে আসবেন 12,000 টাকা, আর কোনো টাকা দিতে হবে না। বিয়ে হওয়ার আগ পর্যন্ত যত দেখবেন বিনা পয়সায় দেখবেন, সমস্ত আমাদের অফিস বহন করবো খরচ, দেখা দিক যত খরচ আছে সমস্ত খরচ আমরা বন্ধন মিডিয়া বহন করে নিব ইনশাল্লাহ। আপনারা শুধু আসবেন আমার অফিসে, একটি টাকার খরচ দিতে হবে না। আজকে আমাদের তৃতীয় পর্ব যারা 18 থেকে 28 বছর বয়স যাদের, তাদেরকে নিয়ে আমরা কথা বলছি আজকে। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। রানী আঞ্জুম মেয়েটার নাম, 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা একজন চার্টার অ্যাকাউন্টেন্ট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। চার্টার অ্যাকাউন্টেন্ট মেয়ে কিন্তু সহজ কথা নয়, যদি কোনো ভালো ছেলে থাকে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই এর ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মৌসিনা আক্তার, 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ফায়দাবাদে তার বাড়ি, বিবিএ পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি এবং ধার্মিক একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ঠিকানায় আসবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা সবাই জানেন, মোবাইলে ফোন দিলে বলে দিবে, মোবাইলে বলে দিবে, রোড নাম্বার এত, বাড়ির নাম্বার এত, সেক্টর এত, সবকিছু বলে দিবে সুন্দর করে। আমাদের অফিস হলো Uttara house building, north tower, Marcel বাজার, উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16 দোতলায়, পাশে আমাদের Mumtaz mall community centre, Padma bank. এর চেয়ে আর সহজ কোনো রাস্তা নাই। মেয়েটার নাম হলো তানজুমানা আলম, 98-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হয়। মেয়েটা লেখাপড়ায় ভালো, ভালো বংশীয় একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তানজুমান আলম মেয়েটাকে যদি পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা বিএ পাস। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই সুন্দর সুন্দর ভালো ভালো মেয়ে পাবেন, ভালো বংশীয় ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো মেহরুন্নেসা আকি, জন্ম তারিখ 2001, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন মেয়েটা। কালাচাঁদপুরে তার বাড়ি, বগুড়ার মেয়ে। বগুড়ার মেয়েরা অত্যন্ত সহজ সরল থাকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, হাইট হলো 5 ফুট 2, মেয়েটা বাসা হলো উত্তরা, নিজ বাড়ি। মেয়ের নামে পূর্বাচলে এই বাড়িটা মেয়ের নামে, সেই রকম দেখতে শুনতে একটা বাড়ি মেয়ের নামে দান করেছেন বাবা থাকতেই।
এই এক বোন এক ভাই, যেমন দেখতে মেয়ে এমন ভদ্র নম্র সুন্দর। 5-7টা বাড়ি আছে উত্তরার মধ্যে মেয়ের বাবার, কিন্তু এই বাড়িটা পূর্বাচলে যেটা জলসিঁড়ির পাশে এই মেয়েটাকে দান করে দিয়েছেন বাবা। শুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এরকম ভালো ভালো মেয়ে অবশ্যই পাবেন। তারপরে মেয়েটা এলো সেক্টর 11 নম্বরে বাড়ি, এক ভাই এক বোন, মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, 99-তে জন্ম। ফারিয়া ফরহাদ, ফারিয়া ফরহাদ 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা নর্থ সাউথ থেকে পড়াশোনা করেছেন। এখন মেয়েটা কানাডা সিটিজেন। কানাডা যদি কেউ যেতে চান মেয়ের মাধ্যমে আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই এই মেয়েটাকে ফারিয়াকে যদি কেউ বিয়ে করতে চান কানাডা যেতে পারবেন অতি সহজেই। এক বোন এক ভাই মাত্র, বাবা ডেভেলপার কোম্পানি আছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো সুপ্তি, মেয়েটার নাম, বিএসসি পাস করেছেন, 2000-এর জন্ম, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, 27, টঙ্গিতে তার বাড়ি, 3 ভাই 2 বোন মাত্র। ভালো একটা মেয়ে, ভদ্র মেয়ে। ওইখানে স্থানীয় 27-এ স্থানীয় আমাদের যে গুটিয়া মেডিকেলের রোডেই তাদের বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ইফাত রহমান অরিন, মেয়েটার নাম, 2000-এ জন্ম, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, ফরিদপুরে তার বাড়ি। বিএসসি ইঞ্জিনিয়ার মেয়েটা, বাসা হলো সেক্টর 10 নম্বরে নিজের বাড়ি, সেক্টর 10 নম্বরে নিজের বাড়ি। মেয়েটা ইঞ্জিনিয়ার, ফরিদপুরে তার বাড়ি। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটার নামে একটি ফ্ল্যাট রয়েছে 10 নম্বর সেক্টরে 4 নম্বর রোডে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাহেরা তাবাসসুম, মেয়েটার নাম, সেক্টর 13 নম্বরে বাড়ি। মেয়েটা বরিশালের মেয়ে, দেখতে অত্যন্ত চমৎকার, ভোলার লোক খুবই ভালো, ভোলার মানুষ অত্যন্ত ভদ্র নম্র সহজ সরল ভোলার মেয়েরা। ভোলা কিন্তু ভালো একটা এলাকা, ওইখানে মেয়েরা খুবই ভালো, ছেলেরা অনেক ভালো। 98-তে জন্ম মেয়েটা, বিএ অনার্স পাস করেছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা ইসরাত জাহান, 2002 জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট থেকে মেট্রিক এবং ইন্টার দুটোই পাস করেছেন। কেরানীগঞ্জের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা হবেই আপনাদের জন্য ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করি এই মেয়েদের সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সুজনা রহমান, মেয়েটার নাম, 99-তে জন্ম, মেয়েটা উত্তরাতে তার বাড়ি, টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়েটা। টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়ে খুবই কম পাওয়া যায়। এই মেয়েটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার, যেমন নামাজি এমন ধার্মিক টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়েটা। টেক্সটাইলে যত টেক্সটাইল আছে বাংলাদেশে ইঞ্জিনিয়ার মেয়ের খুব কমতি, এদের খুব চাহিদা। যদি কোনো ভালো ছেলে থাকেন এই চাহিদাবান মেয়েটার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত জাহান, মেয়েটা আমাদের টঙ্গী গাজীপুরে তার বাড়ি, এক বোন মাত্র, ভাই নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান অবশ্যই দিতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না। তারপরে মেয়েটা এলো জাসনুর আলম, মেয়েটা বিবিএ পাস করেছে, 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, দুই বোন মাত্র ভাই নেই, দত্তপাড়াতে তার বাড়ি, দুইটা বোন মাত্র ভাই নাই, এর বাবা ডেভেলপ কোম্পানি ব্যবসা করেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না, একটা না একটা অবশ্যই পছন্দ হবে আপনাদের। আয়েশা তাসনিম মেয়েটা 2006 জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা আইএ পাস করেছেন, খিলক্ষেতে তার 6তলা বাড়ি, আইএ পাস পত্র করেছেন, তার জন্য সব ছেলেই এগিয়ে হবে ইনশাল্লাহ। বাড়ি গাড়ির দরকার নেই, ভালো মানুষ দেখবেন, ভালো মানুষ দেখে কাজ করবেন, এইরকম মেয়ে দেখবেন, এরকম ফ্যামিলি দেখবেন, দেখে কাজ করবেন। তারপরে মেয়েটা শিল্পপতির মেয়ে, শিল্পপতি মানে 4 নম্বর দিনই বাংলাদেশের মধ্যে, নাম বলতে চাই না। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দেখেন, দেখার মতো মেয়ে, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, 95-তে জন্ম, নাম হইল শারমিন আক্তার, বাসা হইল স্থায়ী পাবনা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, দেখলে একবার পছন্দ করতে হবে তাকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ একের পর এক মেয়ে দেখতেই থাকবেন আর পছন্দ করতেই থাকবেন, পছন্দ করতেই হবে। এই যে কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়েটা, জন্ম 96-তে, উচ্চতা 5 ফুট 3, রাজাবাড়ি উত্তরখানে তার বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, শারমিন আক্তার নিশি মেয়েটার নাম, শারমিন আক্তার নিশি মেয়েটা দেখেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা রূপা, 2000-এ জন্ম, উচ্চতা 5 ফুট 3, বিবিএ পাস করছেন, নতুন বাজারে তার বাড়ি ঢাকা। দেখেন কত সুন্দর চমৎকার মেয়ে, কত ভদ্রনম্র মেয়ে, শান্ত শিষ্ট একটা মেয়ে। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, কাফরুলে তার বাড়ি, মালিয়া জেরিন, মেয়েটা কাফরুলে তার বাড়ি, দেখতে শুনতে ভালো, হাসি খুশি একটা মেয়ে, ভদ্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর, প্রিয়াঙ্কা সিটিতে তার বাড়ি, সেক্টর 12 নম্বরের বাড়ি, 97-তে জন্ম, যশোরের মেয়ে, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যশোরের মেয়ে যেমন সুন্দর এমন হাইট এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সামিয়া নাসরিন, 2001-এ জন্ম, উচ্চতা 5 ফিট 3, আইএ পাস করেছেন মেয়েটা, কালুখালীতে তার বাড়ি, শামিমা নাসরিন মেয়েটার নাম, অত্যন্ত সহজ সরল মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, অর্থের অভাব নাই, সবকিছু আছে তাদের নামে, শুধু ভালো একটা মানুষ দরকার, ভালো একটা ছেলে দরকার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধু মেয়ের মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 2000-এ জন্ম, নজিফা তাসনিন মেয়েটার নাম, উচ্চতা 5 ফিট 6, LLB LLM করেছেন। মেয়েটা অত্যন্ত সুন্দর সহজ সরল মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো নাহিদ আক্তার, মেয়েটার নাম, 97-তে জন্ম, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চ, বিবিএ পাস করেছে, বাসা হলো বাড্ডাতে, কুমিল্লার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর কুমিল্লার মেয়ে।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই যে আরেকটা মেয়ের কথা বলছি, সৈয়দ আফরিন, মেয়েটার নাম, 99-তে জন্ম, বিবিএ রানিং আছেন, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ব্যাংকে জব করেন, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, 9 নম্বর সেক্টরে বাড়ি, দুইটা বোন মাত্র, না দিয়ে হক মেয়েটার নাম, ব্যাংকে জব করেন, ডাচ বাংলা ব্যাংকে আছেন মেয়ের বাবা। আর মেয়েটা হইলো আমাদের এক ব্যাংকে জব করেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উম্মে সুমাইয়া, 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মাস্টার্স করেছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে, বাসা হইলো 14 নম্বর সেক্টরে, কুমিল্লার মেয়ে। আপনারা মনোযোগের সাথে লক্ষ্য করে দেখুন মেয়েটা কত সুন্দর চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন, বংশীয় মেয়ে পাবেন, বংশীয় ছেলে পাবেন, সব ধরনের আমার এখানে আছে ইনশাল্লাহ। কেউ খালি হাতে ফিরে যাবেন এইটা আমি চাই না। আমি চাই সবার মুখে হাসি ফুটাইতে যেন পারি, এটাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচ্ছি, আর কিছুই না। এই যে গতকালকে 10 তারিখ থেকে আগামী 30 তারিখ পর্যন্ত আমাদের 3000 টাকা ছাড় দিয়ে মাত্র 12,000 টাকা সদস্য ফি দিয়েছি আপনাদেরকে। এরপরে যারা পারেন দিবেন, না পারলে না দিবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সবাই আসুন, দলে দলে আসুন, আচ্ছা সদস্য হয়ে যান। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।